ওয়ালাইকুম ভিউয়ার্স। তো বাংলাদেশে এই প্রথম পনেরো টাকায় কাচের জিনিস আপনারা কেনাকাটা করতে পারবেন পাইকারি দোকান থেকে। মাত্র পনেরো টাকা থেকে শুরু কাচের জিনিস। জি ভাইয়া, আমাদের পনেরো টাকার যে আইটেমটা আছে, এই আইটেমটা হলো এই যে এইটা পনেরো টাকায় বাটি, পঞ্চাশ টাকায় শাইনপুকুর ব্র্যান্ডের প্লেট, একশো টাকায় শাইনপুকুর ব্র্যান্ডের বিরিয়ানি প্লেট। এছাড়া আরো রয়েছে মাত্র তিনশো পঁচাশি টাকায় বড় বোল, মাত্র পঁচাত্তর টাকায় হাফ প্লেট, একশো তিরিশ টাকায় বিরিয়ানি প্লেট, স্কোয়ার ফোর বড় বোল, স্কোয়ার বাটি, এগুলো আছে আরো কম প্রাইসে মাত্র ষাট টাকায় পাবেন আপনার কাপ পিরিচ। বাংলাদেশে এই প্রথম মার্বেলের প্লেট মাত্র একশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি। মার্বেলের প্লেট, বিরিয়ানি প্লেট মাত্র পঁচাশি টাকায়, মার্বেলের হাফ প্লেট মাত্র পঁচাশি টাকায় মার্বেলের হাফ প্লেট। দেখেন দেখেন কালারিং আইটেম চলে আসছে। জি ভাইয়া দেখেন কালারিং পাতিল, colouring teapot set, colouring jug set, colouring dinner set, এখানে সব আইটেম আপনারা পাইকারি নিতে পারবেন। আমাদের এখানে পনেরো টাকা থেকে শুরু কাচের জিনিস আঠারোশো পঞ্চাশ টাকায় পাবেন ব্র্যান্ডেড ডিনার। এছাড়াও আরো খুবই প্রিমিয়াম প্রিমিয়াম ডিনার পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেস পুরান ঢাকা, চকবাজার, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে, পুলিশ ফাঁড়িগুলি, ফারহান মার্কেট, ওমর ফারুক এন্টারপ্রাইজ।